কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিব একদমই হচ্ছে 50 থেকে শুরু করে 60% পর্যন্ত ডিসকাউন্টে, বলতে গেলে একদমই অর্ধেক দামে। 800 টাকার এই ওয়ান পিসটাও পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা। মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করার জন্য একটা সুবর্ণ সুযোগ। 900 টাকার ড্রেস আজকে পাচ্ছেন মাত্র 550 টাকা। 1300 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকায়। যারা সারা বাংলাদেশে এক পিস নিতে চাচ্ছেন নিতে পারবেন। আরং কুর্তি স্টাইলে, আরং স্টাইলে থাকবে। নায়রা কাট টু পিসটা দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র। এগুলো সম্পূর্ণ কোরিয়ান ফ্যাব্রিকের মধ্যে এবং এত সুন্দর বেগুনি কালার, এটারও কিন্তু একদম 46 সাইজ পর্যন্ত আপুরা নিতে পারবে। এই সুন্দর নায়রা কাট টু পিসটা নিয়ে ফেলতে পারেন। 850 টাকায় দিচ্ছি এই ড্রেসটাও।
প্রাইজে ভালো মানের ড্রেস যদি চান তাহলে Sokh ব্র্যান্ডে যোগাযোগ করবেন।
জি, তো চাহিদা কটন লাভার যারা আছেন তারা এই ড্রেসগুলো নেবেন।
দেখেন কি
একদম হচ্ছে আপনার লাল নীল হলুদ থেকে বের হয়ে নিতে চাচ্ছেন তারা এই কালারটা নেবেন। এগুলো অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র মাত্র সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
Sokh ব্র্যান্ড থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নাকি বিশাল বড় একটা অফার দিচ্ছেন, অর্ধেক দামে ড্রেস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদমই অর্ধেক দামে দিয়ে দিব। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু একদমই মানসম্মত থাকবে। আপনারা যারা ভিডিও দেখে সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আমাদের অ্যাড্রেস
আচ্ছা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। দোকানের নাম হচ্ছে Sokh.
Sokh. ভিডিওটা বড় না করে প্রথমেই এই ড্রেসটা দেখাই দিচ্ছি। এইটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং এটা সম্পূর্ণ আনারকলি ড্রেস। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিররের কাজ করা, স্টোনের কাজ করা। আমাদের মিরর গুলা কিন্তু একদম মেশিনের মাধ্যমে লক করা, যার কারণে কিন্তু এগুলো উঠবে না বা খোঁচা লাগবে না বা নষ্ট হবে না। এবং এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সম্পূর্ণ আরং কোয়ালিটি, আরং কটন ফ্যাব্রিকের মধ্যে করা। এটার প্রাইস আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকায়।
মাত্র 1050 টাকা। এটা কি টু পিস নাকি ওয়ান পিস?
এটা টু পিস থাকবে, সাথে ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি। 2000 টাকা ড্রেস দিচ্ছি আজকে মাত্র 1050 টাকায়। সাথে ওড়নাটা কিন্তু
আচ্ছা, এটা যদি পাইকারি নেয় তাহলে কি কম পড়বে আরো?
যারা পাইকার নিবে তারা যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা অবশ্যই কম থাকবে। এবং একদম সর্বনিম্ন বাজেট দিয়ে আজকে ব্যবসা যারা করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন তারা করতে পারবেন। একদম লো বাজেটের প্রোডাক্ট কিছু দেখিয়ে দিব।
আজকে সর্বনিম্ন প্রাইস কত?
আজকে সর্বনিম্ন মাত্র 400 টাকা থেকে প্রোডাক্ট দিচ্ছি।
মাত্র 400 টাকা থেকে প্রোডাক্ট আজকে দেখানো শুরু হবে। আর পাইকারি নিলে কিন্তু তার চেয়েও কম পাবেন।
800 টাকার এই ওয়ান পিসটাও পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকায়। এগুলা সারা বাংলাদেশ থেকে যারা এক পিস নিতে চাচ্ছে এক পিস নিতে পারবে। এইটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ একদমই কোয়ালিটিফুল, সারা বাংলাদেশ থেকে আপনারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। দেখেন এটা আমাদের 900 টাকার একটা ওয়ান পিস ছিল, আজকে এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। বলতে গেলে এইটাও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। দেখেন মেরুন লাভার যারা আছেন তারা এটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর করে বাটন সেট করা, এমব্রয়ডারি কাজ করা। এখানে কিন্তু দুইটা পকেট পেয়ে যাব।
এইটারও কিন্তু আপনারা যারা বিগ সাইজ চান তারাও নিতে পারবেন, একদম 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস 500 টাকা পড়ছে। তো এই যে দেখেন আরং কুর্তি স্টাইলে, আরং স্টাইলে থাকবে, এগুলাও একদমই অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 550 টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে সরাসরি শোরুমে আসতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকের এই প্রোডাক্টগুলো মাত্র যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
এগুলার সাইজ থাকবে কি?
এগুলো একদম বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাবে, 36 থেকে শুরু করে একদম 46 সাইজ পর্যন্ত। এই যে দেখেন এইটা কিন্তু একদম Discount থাকবে।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো কিছুটা কম থাকবে।
সো এই যে দেখেন খুবই সুন্দর এই টপসটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি অনলি 550 টাকায়। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদের কোয়ালিটিটা যে কেমন এইটা একবার হলেও আপনারা নিয়ে দেখেন, না হলে সরাসরি দেখে নেওয়ার জন্য শোরুমে চলে আসেন।
আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এই পরিমাণে চাহিদা যার কারণে আমরা করতে বাধ্য হয়েছি। সম্পূর্ণ চায়না লিলেনের এই ওয়ান পিসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 500 টাকায়। এইটা দেখেন খুব সুন্দর করে কিন্তু স্লিভসেও কাজ করা আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, এত কমে আমার থেকে কিন্তু কেউ কমে দিতে পারবে না। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলা যে কতটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল এগুলা না দেখলে বুঝবেন না। একদমই জাম বেগুনি কালার, এটারও কিন্তু একদম 46 সাইজ পর্যন্ত আপুরা নিতে পারবে। প্রাইস পাচ্ছে অনলি অনলি 550 টাকা। দেখেন একদম মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর টপস।
হ্যাঁ, এগুলাও কিন্তু 850 900 টাকা আমাদের কাছ থেকে নিয়ে যে সেল করে, বাট আমরা যেহেতু হোলসেল করে থাকি যার কারণে এত কমে দিতে পারতেছি।
দেখেন এইটাতে যে পরিমাণে কাজ দেওয়া আছে, এটার হাতাটা দেখেন, এটার হাতার কাজটা দিয়েই কিন্তু একটা ড্রেসের বুকের কাজ করে ফেলা যায়।
হ্যাঁ, খুবই সুন্দর ঢোল স্লিভস এর মধ্যে। সো এটাও পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 550 টাকায়। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। এটা ব্ল্যাক কালারটা থাকবে সুতি কাপড়ের মধ্যে মাত্র 550 টাকায়। এইটা দেখেন একদম হচ্ছে ব্রাউন একটা কালার, একদম স্ট্যান্ডার্ড, মাত্র 550 টাকা। এই যে দেখেন চায়না লিলেনের এই টপসটা গতবার আপুরা অনেক সাড়া ফেলছেন, তো আপনাদের জন্য কিন্তু আবারও স্টকে এনে ফেলেছি। এইটা কিন্তু হ্যাঁ খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে।
খুবই সুন্দর এই ড্রেসটা,
যারা ব্রেস্ট ফিড করান বাচ্চাকে তারাও কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। একদম হচ্ছে বাটনগুলো ওপেন করতে পারবেন এবং এটা লোয়ার, হ্যাঁ, এবং এইখানে কিন্তু লোয়ার প্যানেলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং এইটার ডিজাইনের সাথে কিন্তু এই যে দেখেন স্লিভসটাও কিন্তু ড্রেসের সাথে একদম ম্যাচিং করা একটা ড্রেস।
প্রত্যেকটা বাটন আপনারা ওপেন করতে পারবেন।
সো এইটা হচ্ছে, এইটাও আপনারা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এইটাও কিন্তু 900 টাকার ড্রেস আজকে পাচ্ছেন মাত্র 550 টাকায়।
পাইকারিতে আরো Discount থাকবে কিন্তু।
আরো Discount থাকবে। এইবার দেখাবো সারা বাংলাদেশের ফেসবুকের সবচেয়ে ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে কোয়ার্টস নামে বা হচ্ছে টু পিস একটা ড্রেস, এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। এই ড্রেসটা আজকে অফার প্রাইসে মাত্র 700 টাকায়। এগুলা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন এবং এগুলার কোয়ালিটি এত পরিমাণে ভালো, আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না। এগুলো এখন অনলাইনে বলেন এবং হচ্ছে অফলাইনে বলেন এত পরিমাণে কপি বের হয়েছে, যার কারণে আমি একটু বলে দিচ্ছি, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি সবসময় বেস্ট দিয়ে আসছি, আর প্রাইসটাও কিন্তু আপনার হাতের নাগালে মাত্র 700 টাকা। এগুলোর সাথে
কম প্রাইসে ভালো মানের ড্রেস যদি চান তাহলে Sokh ব্র্যান্ডে যোগাযোগ করবেন।
জি, সো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। দেখেন টাইগার প্রিন্টের মধ্যে, প্রিন্টের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এত পরিমাণে সফট, আপুরা পরে আসলে দোয়া করতে আমাদের জন্য বাধ্য হবে, এত সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রেস,
এই যে দেখেন ভাইরাল একটা প্রিন্টের মধ্যে থাকবে, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে মাত্র 700 টাকায়। এগুলা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কেউ পরতে পারবে, মাত্র 700 টাকায় এগুলা পেয়ে যাচ্ছেন। 1300 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকায়। দেখেন খুবই সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা এবং আমাদের ঘেরটা দেখেন অনেক অনেক বিশাল, এত বড় ঘের দিয়ে কিন্তু কেউ করে না, 90 80 সর্বোচ্চ 100 ঘের দিয়ে করে। আর আমাদের এই গাউনটার ঘের আছে প্রায় 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত। তো এটারও সাইজ পেয়ে যাবেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
প্রাইস কত থাকছে?
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায়।
হ্যাঁ, মাত্র 650।
এগুলা বাইরে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
মিনিমাম যারা একদম কম প্রফিট করবে তারাও 900 টাকা নিচে বিক্রি করবে না, বাট আমাদের কাছ থেকে অনেকেই এগুলো আমাদের কোয়ালিটি ফুল 1300 1200 এরকম বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। আর যারা 6 পিস নিবে তারা এটা আরো কমে ডিসকাউন্টে পেয়ে যাবে।
যদি ব্যবহারের জন্য 6 পিস নেয় সেক্ষেত্রে কি পাইকারি দিবেন?
যদি ব্যবহার হ্যাঁ অবশ্যই পাইকারি দিয়ে দিব। আবারও বলতেছি, ব্যবহার করার জন্য হলো আপনারা যে কোনো ডিজাইন থেকে 6টা জামা নিলেই হচ্ছে পাইকারি দাম পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। এই যে দেখেন এইটা কি ডিজাইন নিয়ে আসছি, পুরাই মাথা নষ্ট করা একটা ডিজাইন।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। দেখেন বুকে যে কাজটা দেখতেছেন এগুলো মিররের কাজ, এগুলো তো হাতে বসানো মিরর না।
হ্যাঁ একদম হাতে বসানো, এগুলা কিন্তু উঠবে না। এবং অনেকের মনে হইতে পারে যে এগুলা গায়ে খুব চা লাগবে বা হচ্ছে গুতা লাগবে, এরকম কিছুই হবে না। এটা কিন্তু এই যে দেখেন চারো কোনায় সেলাই করে বসানো আছে, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নাই। এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র মাত্র 700 টাকায়। এটার হ্যাঁ এইটার কোয়ালিটিটা যে কি পরিমাণ কোয়ালিটি, আমি বারবার বলবো একবার হলেও আমার শোরুমে আসেন দেখে যান,
মাত্র 700 টাকা এই ড্রেসটা। এইগুলা কিন্তু আড়ং কোয়ালিটির ড্রেস।
সম্পূর্ণ আরো কোয়ালিটির ড্রেস। এইটার কালারটা দেখেন একদম সোভার একটা কালার, যারা একদম হচ্ছে আপনার লাল নীল হলুদ থেকে বের হয়ে নিতে চাচ্ছেন তারা এই কালারটা নেবেন। এগুলো এভেলেবেল কালার।
আচ্ছা, এই ড্রেসগুলো যদি ব্র্যান্ডের কোনো শোরুম থেকে নিতে যায় তাহলে কত টাকা লাগতে পারে?
ব্র্যান্ডের কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 2400 টাকা লাগবে, আর যদি নর্মাল কোনো শোরুম থেকেও না সেই ক্ষেত্রেও 1600 1700 1800 টাকা লাগবে, কারণ এটার কোয়ালিটিটাই এমন। এখন অনেকের কাছে মনে হইতে পারে আমি মনে হয় একটু বাড়ায় বলতেছি, ভাই যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আজকাল অনলাইনে কিন্তু সবাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেয় না, এই জন্যই কিন্তু বারবার বলি একবার হলেও শোরুমে আসেন, ইনশাআল্লাহ কোয়ালিটি দেখে আপনারাই খুশি হয়ে যাবেন। পাচ্ছেন মাত্র 700 টাকায়।
এখন যেহেতু উইন্টার সিজন চলে আসছে, উইন্টারের কিছু কালেকশন দেখান।
উইন্টারে কিছু কালেকশন দেখাই দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান। এই যে ফ্রকগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কোরিয়ান ফ্যাব্রিকের মধ্যে এবং এত সুন্দর, এগুলোর ফ্যাব্রিকটা হাতে ধরলে বুঝতে পারবেন খুব ডটেড করা। এবং এইটার প্রাইসটা পাচ্ছে আজকে মাত্র 550 টাকায়। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাচ্ছে 550 টাকা। এগুলো সবগুলাই ফ্রি সাইজ, যে কোনো আপু এগুলো পরে ফেলতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, এই কালারটা যে কি যে জোস, এটা না ধরলে না সামনাসামনি দেখলে বুঝতে পারবে না। এগুলা প্রাইস পাচ্ছে মাত্র 550 টাকা। যারা একটু হেভি শীতের জন্য চাচ্ছেন মোটামুটি ভাবে রাফ এন্ড টাফ ইউজ করবেন, হ্যাঁ
এগুলা কিন্তু হেভি শীতের মধ্যেও পরতে পারবেন, খুবই আরামদায়ক।
জি, খুব সুন্দর করে পকেট করা আছে এবং এখানে কিন্তু বেল্ট করা আছে। তো এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকায়।
কালারটা কিন্তু খুবই ইউনিক।
খুবই ইউনিক, এটা হচ্ছে মেরুন কালার, 1250 টাকা এটাও পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে আপনারা দেখে শুনে আমাদের শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করে দিতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এই নায়রা কাটটা দিচ্ছে মাত্র 750 টাকায়, তাও আবার 2 পিস থাকবে। এটা এক পিসই থাকার কারণে এত কমে দিচ্ছি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে এনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে ফেলবেন। এই যে দেখেন পাগল করা নায়রা কাট 2 পিস, এইটাও আজকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 850 টাকায়। 1600-1700 টাকা পর্যন্ত এই ড্রেসগুলো সেল করা হয়। আমরা যেহেতু নিজেরা তৈরি করি নিজেদের প্রোডাক্ট, যার কারণে এত কমে দিতে পারতেছি। মাত্র 850 টাকা হলেই এই সুন্দর নায়রা কাট টু পিসটা নিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর করে কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা এবং এইটার মূল বিষয়টা দেখেন কত সুন্দর করে এটা স্লিভসেও কাজ করা এবং এটা কিন্তু লোয়ার প্যানেলেও কাজ করে দেওয়া আছে, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না। প্রাইস পাচ্ছেন মাত্র 850 টাকায়।
পাইকারিতে কিন্তু আরো Discount থাকবে।
পাইকারি 6 পিস নিলেই আরো Discount. এই যে দেখেন আপুদের ইন্ডিয়ান নায়রা কাট, এইটা কিন্তু সব সুতার কাজ, এগুলা কিন্তু সবগুলা সুতার কাজ।
এখানে সব কিন্তু এমব্রয়ডারির কাজ দেখেন, আমি কিন্তু দূর থেকে মনে করছি এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সব সুতার কাজ।
হ্যাঁ, এবং এই যে দেখেন এটা কিন্তু সাইডে হচ্ছে সবাই প্রিন্ট দেয়, আমরা সাইডের প্যানেলটাতেও এমব্রয়ডারি কাজ দিছি এবং আমাদের বুকের কাজটা দেখেন কত সুন্দর করে ঘন করে পেটানো কাজ করা। এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়। সো এগুলা হচ্ছে সাইজ এভেলেবেল নাই, যার কারণে এত কমে দিতেছি। আপনাদের বলবো আপনারা শোরুমে আসেন, না হলে অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ড্রেসটা এত সুন্দর এবং এত চাহিদা, কটন লাভার যারা আছেন তারা এই ড্রেসগুলো নেবেন।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে,
হ্যাঁ, এইটা ল্যাভেন্ডার কালার, এটারও সাইজ দিতে পারবো। যারা 46 পর্যন্ত সাইজ নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এটার প্রাইস পাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 1050 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল বড় দুপাট্টা থাকবে এবং এটার এই আরেকটা কালার সবাই ক্রাশ কালার, এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
খুবই বড় একটা দুপাট্টা থাকবে।
প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র 1050 টাকায়। সুন্দর আরো একটা কালার জলপাই, 1050 টাকা এগুলা পেয়ে যাচ্ছেন। এগুলা মিনিমাম অনলাইন পেজে যদি কোনো খুচরাও সেল করে সেই ক্ষেত্রেও 1400-1500 টাকার নিচে কেউ সেল করে না। এই দেখেন কি সুন্দর একটা নায়রা কাট টু পিস, ব্ল্যাক লাভার যারা আছেন এইটা নিবেন মাস্ট বি। এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে এবং এটার মূল আকর্ষণটা হচ্ছে এইটার স্লিভস। দেখেন এটার স্লিভসটা কিন্তু অনেক মোটা প্যানেলে কাজ করে, এত মোটা করে কিন্তু আজকাল কেউ কাজ দেয় না। এবং এটার নিচের যে কাজটা দেখেন কতটা, নর্মালি হচ্ছে এইভাবে দেয়, দেখেন আমার হাত কিন্তু ভরে গেছে, কত প্যানেলে কত মোটা করে কাজ করা। এইটাও সাইজ 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এইটার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 1050 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এই ড্রেসটা হিউজ ডিসকাউন্টে 1700 টাকার নায়রা কাট টু পিস আজকে দিচ্ছি মাত্র 950 টাকা। এটা কি ভাবা যায়?
তো এটাও আবারও বলতেছি, এগুলার সাইজ ভাঙা মাল, এগুলো আমাদের কাছে অল্প কিছু পরিমাণে এভেলেবেল।
এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
আমাদের কাছ থেকে যারা পাইকারি নেয় তারা হচ্ছে এগুলা বললে অল্প প্রাইসে দিয়ে দিলে তারা এমনিতেই নিয়ে নেয়, বাট যারা 1-2 পিস করে খুচরা নিতে চাচ্ছে শুধুমাত্র তাদের জন্য এই সুবিধাটা আমরা দিচ্ছি, যেন তারা লুফে নিতে পারে অফার। এটার সাইডের প্যানেলেও কাজ এবং এটা লোয়ার প্যানেলেও কাজ, এটার বুকে কাজ এবং সাথে ম্যাচিং করে ওড়না আছে। এটারও সাইজ দিতে পারবো, আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর,
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগায় ফেলতে পারেন।
যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই আজকে পাইকারি নিতে পারবে। এই যে দেখেন 1700 টাকার এই নায়রা কাট 2 পিসটা দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 950 টাকায়। এক পিসও নিতে পারবেন, আবার চাইলে 100 পিসও অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন 2000 টাকা পর্যন্ত যেই ড্রেসটা সেল করি আমরা, সেই ড্রেসটা আজকে অফারে দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায় 2 পিস। এইটা এখনো ফেসবুক পেজগুলোতে সেল করতেছে অনেক হাই রেঞ্জে। দেখেন এটা কত বড় ঘের, প্রায় 280 ঘেরের মধ্যে থাকবে।
বিশাল ঘেরের মধ্যে থাকবে।
তো এইটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়। এই যে দেখেন কি বিশাল এটার ইন্ডিয়ান ভিসকস ওড়না থাকবে। 1800 2000 টাকা পর্যন্ত সেল করে, আজকে এই ড্রেসটাও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকায়। এইটা এত পরিমাণে কোয়ালিটি ফুল, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট থাকবে আমাদের কোয়ালিটিটা অন্য কারোর সাথে মিলাবেন না। প্রয়োজনে আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, আমাদের কোয়ালিটিটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন অনলাইন হওয়ার কারণে সবই ফোনে একরকম মনে হয়, সেই ক্ষেত্রে কোয়ালিটিটা কয়জন মেনটেন করে। আমরা কিন্তু 100% কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি এইটার ড্রেস মাত্র 1100 টাকায়, ম্যাচিং করে কিন্তু ওড়না হবে। এই যে দেখেন একদম 1600 টাকার এই ড্রেসটাও আজকে দিচ্ছি মাত্র 850 টাকায়। খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা,
দেখেন খুবই সুন্দর কিন্তু গ্লেজ করতেছে সিকোয়েন্স গুলো,
হ্যাঁ, এবং এটার ঘেরটা দেখেন কত বড় ঘের। আমাদের ঘের এবং এমব্রয়ডারি কোয়ালিটি এবং প্রত্যেকটা ড্রেসের সেলাই কোয়ালিটি আপনারা সরাসরি শোরুমে আইসা চেক করে নিতে পারবেন।
বিশাল বড় ঘেরের মধ্যে থাকবে।
এবং প্রত্যেকটা ড্রেস সাইজ থাকার কারণে কিন্তু আপুদের আর আলাদা করে চাপাইতে হয় না বাসায়। এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র মাত্র 850 টাকায়। এইটাও কি ভাবা যায়?
মাত্র 850 টাকা এত সুন্দর একটা গাউন টু পিস পাচ্ছেন।
এই লোভনীয় অফারগুলো যদি কেউ মিস করেন সেইটা আসলেই আপনাদের জন্য অনেক বেশি ব্যাড লাক হয়ে যাবে। যারা কটন লাভার, যারা এটা নিতে চাচ্ছেন, খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা।
এগুলা কিন্তু অনেকের মনে হয় ওয়াশ করলে উঠে যাবে, এগুলা কিন্তু ওয়াশ করলে উঠবে না, এগুলা হেভি ভাবে ওয়াশ করতে পারবেন। যারা আনারকলি ড্রেস পছন্দ করেন, সুন্নতি ড্রেস পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা সেম ম্যাচিং করা ওড়না হবে। প্রাইস পাচ্ছেন মাত্র 1000 টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করা ওড়না। এই যে দেখেন 850 টাকায় দিচ্ছি এই ড্রেসটাও। আপনারা এক পিস বলেন, 6 পিস বলেন, যে কয় পিস বলেন নিতে পারবেন। 6 পিস যদি এই ড্রেসটা নেন আপনারা ইনশাল্লাহ আরো কিছুটা Discount অফারে পেয়ে যাবেন। তো এটাও পাচ্ছেন মাত্র 850 টাকায়। এই যে দেখেন 1800 টাকার এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র 1050 টাকায়।
এই অলিভ কালারটাও চাইলে নিতে পারেন, একদম ডিফারেন্ট কালার। যারা লাল নীল কালার পছন্দ করেন না তারা এই কালারগুলো নিয়ে নেবেন মাত্র 1050 টাকা। এই যে দেখেন 1100 টাকার মধ্যে এই ড্রেসটাও আপনার সাধ্যের বাজেটে।
খুবই সুন্দর একটা ড্রেস।
এইটাও কিন্তু অনেক বড় ঘেরের মধ্যে। আমাদের ঘেরের কোয়ালিটি আবারও বলবো অনেক বিশাল থাকবে, আপনারা একবার হলেও শোরুমে আসবেন। Sokh ব্র্যান্ড আপনাদেরকে সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে আসছে। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না হবে। সো সাইজের জন্য যোগাযোগ করবেন, আর আপনারা পসিবল হলে শোরুমে চলে আসবেন। এই ড্রেসটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়।
আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শোরুমের নাম হচ্ছে Sokh.
আচ্ছা, যারা আসতে পারবে না, অর্ডার করতে চায়, তারা কিভাবে অর্ডার করবে?
সো আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট সহ ড্রেসের হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে বলে দিব। ডিসকাউন্টের প্রোডাক্ট তো, যার কারণে দেখা গেছে এমনিতেই শেষ হয়ে যায়। আর তাছাড়া আমরা
এত ড্রেসের ছবি রাখাও তো সম্ভব হয় না,
আসলে হচ্ছে আমরা যেহেতু পাইকারি দিয়ে থাকি, যার কারণে আমাদের প্রোডাক্টটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই কারণে দেখা গেছে প্রোডাক্টের ছবি তোলারও সময় থাকে না। এটাও অফার প্রাইসে 1050 টাকায় দিয়ে দিচ্ছি, সাথে ম্যাচিং করে ওড়না আছে। দেখেন এই ডিজাইনটা দেখলে মনে হয় এইখানে দুই পার্ট, এটা কিন্তু দুই পার্ট না, এটা কিন্তু স্টাইল। সম্পূর্ণ এই ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা আমাদের দেশে। বাট এটার ফ্যাব্রিক কোয়ালিটি বলেন এবং ঘেরের কোয়ালিটি বলেন, এত বিশাল ঘের, দেখেন কত সুন্দর করে ঘের করা আছে। এবং আবারও দেখিয়ে দিবেন আমাদের এমব্রয়ডারি কোয়ালিটিটা কি পরিমাণ ঘন করে করা আছে। আসলে সামনাসামনি আসেন, কোয়ালিটিটা বুঝে নিতে পারলে আপনাদের জন্যও ভালো হয়।
সামনাসামনি না দেখলে কোয়ালিটি বুঝতে পারবেন না।
জি, সো এটারও প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকায়। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা সারা বাংলাদেশ থেকে পসিবল হলে শোরুমে চলে আসবেন, আর যদি সেটা পসিবল না হয় সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর মাত্র 400 টাকা থেকে আজকে যে ড্রেসগুলো দেখাইছি, আশা করি ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন মাত্র 6 পিস নিয়ে যে কোনো ডিজাইন থেকে ব্যবসাটা শুরু করেন।
দেখেন এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। এখানে আজকে রেডিমেড থ্রি পিস কিন্তু কিছু দেখাই নাই, এখানে রেডিমেড থ্রি পিস গুলো পাবেন আপনারা। আরেকটা প্রশ্ন করি, আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে রেডিমেড জগতের readymade one piece, two piece, tops, readymade বুটিক্সের থ্রি পিস, দিল্লি বুটিক্সের থ্রি পিস এবং পাকিস্তানি জর্জেট বলেন এবং আনস্টিচ বলেন, সব ধরনের ড্রেসই আপনারা এক ছাদের নিচে এসে দেখে যাচাই করে নিতে পারবেন এবং যারা অনলাইনে দেখে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
আসলে এক ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন, শুধুমাত্র লেডিস আইটেম না, জেন্টস আইটেম থেকে শুরু করে সব রকম জিনিসপত্র আমাদের পেয়ে যাবেন। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।